আমার ঝিঙ্গাটা কে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা কে করলি চুরি। আট কুড়ি খেঁদা পেছি অলাউটা কালকে যাবি। একটা কথা হচ্ছে যে আগের গান আর এখনকার গান সম্পূর্ণ আকাশ পাতাল, তাই কিনা বলুন? একটা কথা হচ্ছে যে ওল্ড is gold. আমরা ধরুন আগের গানগুলো শুনছি আর এখনকার গানগুলো শুনছি, আমরা সেই যে আকাশ পাতাল একটা আত্রা বলেই দিলে আপনারা বুঝতে পারবেন। এত গুণী গুণী মিউজিশিয়ান বন্ধুরা যেখানে রয়েছেন, একটু একটু করে নিই আপনাদের কাছে। আমরা ধরুন আগের একটা চুরির গান শুনছি, আমরা ধরুন চুরির গান শুনছি, শুনলে যে শিল্পী চুরির গান গাইছেন তার মনে কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা রোম্যান্টিক সিচুয়েশন। আমরা ধরুন চুরির গান শুনছি। দাদা বি ফ্ল্যাট মাইনর একটু ধরুন না। চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। ও আমার মনে সিন কেটেও তবু তোমার লাজ নেই, চুরি ছাড়া কাজ নেই, মন চুরি ছাড়া কাজ নেই। এটা হচ্ছে আগের চুরির গান। আর এখন এখনকার চুরির গান শুনবেন পরে, যে শিল্পী চুরির গান গাইছে সে গান গাইতে গাইতে কাঁদিব গাইতে। তাহলে বলবেন কেন তার চুরি হয়েছে? কি চুরির গান? তার চুরি হয়েছে, কাঁদছে আর গাইছে। দাদা বি ফ্ল্যাট মাইনর ধরুন না। আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা হাতে করলি চুরি, আমার ঝিঙ্গাটা কে করলি চুরি গো, আমার ঝিঙ্গাটা কে করলি চুরি। আট কুড়ি খেঁদা পেছি অলাউটা কালকে যাবি, আমার ঝিঙ্গাটা কে করলি চুরি। দাদা ভাল লাগলে একটু হাতের তালি। আমার জন্য না, সে খন্দ চাষির জন্য। খন্দ চাষ করছে, বেড়া দেয়নি, তার চুরি হয়েছে, কে লক্ষ্য রাখবে দা? এটা গেল চুরির ব্যাপার। এবার ধরুন আমরা আগের একটা ব্যথার গান শুনছি। আগেকার ব্যথার গান শুনলে যে শিল্পী ব্যথার গান গাইছেন তার মনে কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা রোমান্টিক সিচুয়েশন। দাদা D sharp major, D sharp major, thank you. এবার ধরুন আমরা আগের একটা ব্যথার গান শুনছি। এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আন জনে, এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আন জনে, সজনী আমি বুঝি মরেছি মনে মনে, একে তো ফাগুন মাস দারুণ সম, লেগেছে ভীষণ চোট কি জানি কি হয়, এ ব্যথা।
কি যে ব্যথা বোঝে কি আনজনে, সজনী আমি বুঝি মরেছি মনে মনে। এটা হচ্ছে আগের ব্যথার গান। আর এখনকার ব্যথার গান দাদা শুনলে মনে হবে সে ডাক্তার আসছে ব্যথা সারিবার জন্য। তাহলে বলবেন কেন এখনকার কি এমন ব্যথার গান? এখনকার ব্যথার গান দাদা বাজাও। তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া তাদের মইয়া ঘুরাইয়েছ মাথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো
বান্ধবী ললিতা।
ভালো লাগলে একটু হাতে তালি আমার জন্য না ললিতার জন্য, তার ব্যথা দাদা দেখুন আমরা না এলে তো বুঝতে পারতাম না তার যে ব্যথা। তো যাই হোক, এটা গেল ব্যথার ব্যাপার। এবার ধরুন আমরা আগের একটা রাজা রানীর ভাষার একটু রোমান্টিক সং শুনছি, আমরা নাইনটির একখানি গান শুনছি, শুনলে হৃদয় জুড়ে যাবে সেই রকম একখানি গান। রাজা রানীর ভাষা থাকবে, সঙ্গে থাকবে বন্ধুদের পছন্দের গান।
राजा को रानी से प्यार हो गया, पहली नजर में पहला प्यार हो गया, दिल सी गए दोनों घायल हुए, तीरे नजर हर पार हो गया।
এটা হচ্ছে আগের রাজারা। আর এখন এখন রাজা যেরকম তার রানী সেরকম, তার কটুয়াও সেই রকম। তাহলে বলবেন কেন এখনকার রাজা রানীর প্রেমের গান কটুয়া সাক্ষী গান আরম্ভ। দাদা বাজাও। ও রাজা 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 পরিজমে সমাজা, উঠালো টনি গোরা এটাই খুব মজা। ও রাজা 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 পরিজমে সমাজা, উঠালো টনি গোরা এটাই খুব মজা।
बोहिया में कसी के सैया, हाय दैया मार डाला रे।
बोहिया में कसी के सैया मारी लो कचा, बोहिया में कसी के सैया मारी लो कचा। ओ राजा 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 तोरी जमे समाजा, उठा लो टोनी गोरा एटाई खूब मजा। ओ राजा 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 तोरी जमे समाजा, उठा लो टोनी गोरा एटाई खूब मजा।
बोहिया में कसी के सैया, हाय दैया मार डाला रे।
बोहिया में कसी के सैया मार लो कचा,
बोहिया में कसी के सैया मार लो कचा।
বহিয়া মে কেসি কেসিয়া মারিল।
ভালো লাগলে একটু হাতে তালি মিউজিশিয়ান বন্ধুদের জন্য। কি আবাদ, আপনারা অসাধারণ, কোনো সেটিং নেই, এত সুন্দর বাজিয়েছেন। আর আপনাদের সঙ্গে তাল মিলিয়ে আজকের অনুষ্ঠানে গানের আসরে আমাদের সঙ্গীত শিল্পী তো রয়েছেন, আপনাদের পছন্দের গান। অনেক বন্ধুদের অনেক গানের রিকোয়েস্ট রয়েছে, তবুও আপনাদের কাছে না বললে নয়, কারণ আপনাদের অনেক গানের রিকোয়েস্টের মধ্যে যে কয়েকখানি গান সেটিং রয়েছে অবশ্যই আপনাদের কাছে পরিবেশন করবেন আমাদের সঙ্গীত শিল্পী। তার মধ্যে বন্ধুরা তো অনেকক্ষণ থেকে বলছেন সমুদা ছি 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 রে ননি ছি।